আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো সাত নভেম্বর বিশ কার্তিক শুক্রবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, ছাব্বিশে পাখির চোখ বিজেপির, আসামে মোদি অমিত, ভোটমুখী রাজ্যে নির্মলা সীতারমন রাজনাথ, বহু প্রকল্পের শিলান্যাস উদ্বোধন। প্রকৃতি ও নদীকে সম্মান জানাতে পারলেই দুর্যোগের প্রকোপ কমবে বললেন মন্ত্রী কেশব মহন্ত। আসামকে দুর্যোগ সহনশীল রাজ্য হিসেবে গড়ে তোলার প্রয়াস এসডেমার। দুর্যোগ ব্যবস্থাপনার তিনটি মৌ চুক্তি স্বাক্ষর। দুর্যোগ সতর্কবার্তার অত্যাধুনিক অ্যাপ চালু। নির্বিঘ্নে সম্পন্ন বিহারের প্রথম দফার নির্বাচন, ভোট পড়ল রেকর্ড চৌষট্টি দশমিক ছয় ছয় শতাংশ। এনডিএ বিশাল লিড নিয়েছে, দ্বিতীয় দফাতেও জোয়ার আসবে বললেন প্রধানমন্ত্রী মোদী। হাইলাকান্দির রেশন দোকানে রেহাই মূল্যের সামগ্রী বন্টন সোমবার থেকে। অকাল বর্ষণে লেলাসামারিকোনা দুয়ার বন্ধ, পূর্ত সড়ক বেহাল। সালেঙ্গা খাল থেকে নিখোঁজ যুবকের মৃতদেহ উদ্ধার, সন্দেহ খুন, তীব্র চাঞ্চল্য। শ্রীভূমির সুপ্রাকান্দিতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, আহত ত্রিশ। আট নভেম্বর শ্রীভূমিতে একতা পদযাত্রা, সবাইকে অংশগ্রহণের আহ্বান। এবং সর্বশেষ খবরটি হল, পয়লাপুল থেকে ভুয়ো চিকিৎসক গ্রেফতার। এবারে শুনুন বিস্তারিত খবর। বিধানসভা ভোট এগিয়ে আসছে, ছাব্বিশের মার্চ এপ্রিলে আসামে ভোটের সম্ভাবনা। তাই ভোটমুখী আসামে বিজেপির কেন্দ্রীয় নেতাদের আগমনও বাড়ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে নির্মলা সীতারমন, রাজনাথ সিং আসাম সফরে আসছেন। আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যে বিজেপির চার শীর্ষ নেতা, কেন্দ্রীয় মন্ত্রী আসছেন রাজ্যে। ভোট এগোলে আরও কেন্দ্রীয় নেতাদের রাজ্যে আসার সম্ভাবনা রয়েছে। ছাব্বিশের গোড়ায় দেশের যে পাঁচ রাজ্যে বিধানসভার ভোট হবে, এর মধ্যে আসামে বিজেপির সম্ভাবনা সবচেয়ে বেশি। আসাম ছাড়া পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, পুদুচেরি ও কেরলে ভোট হবে, কিন্তু রাজনৈতিক পরিস্থিতি অনুযায়ী পাঁচ রাজ্যের মধ্যে একমাত্র আসামেই ক্ষমতায় ফিরে আসার সম্ভাবনা রয়েছে বিজেপির। তাই আসামের বিধানসভা ভোটকে পাখির চোখ করেছেন গেরুয়া নেতারা। আসামের জন্য একের পর এক বৃহৎ প্রকল্প যেমন ঘোষণা করা হচ্ছে, তেমনি কেন্দ্রীয় নেতারা ঘন ঘন রাজ্য সফরেও আসছেন। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী জানান, আজ দুদিনের সফরে রাজ্যে আসছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। তিনি জাগিরোডে নির্মীয়মান সেমিকন্ডাক্টর প্রকল্প পরিদর্শন করবেন। তাছাড়া গুয়াহাটিতে নবনির্মিত ল্যান্ড ওয়াটার টার্মিনাল রিভার ফ্রন্টেরও উদ্বোধন করবেন। আট নভেম্বর তিনি শিলান্যাস করবেন প্রস্তাবিত শহীদ কনকলতা বড়ুয়া বিশ্ববিদ্যালয়ের। রবিবার রাজ্যে আসছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। গুয়াহাটি মহানগরের লাচিতঘাটে বায়ুসেনার এয়ার শোয়ে অংশ নেবেন তিনি, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। ডিসেম্বর ও জানুয়ারিতে রাজ্য সফরে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মুখ্যমন্ত্রী বলেন, আগামী দুই মাসের মধ্যে মোদী অমিত শাহরও আসাম সফরের সম্ভাবনা রয়েছে। পঁয়তাল্লিশ দিনের মধ্যে অনেক কেন্দ্রীয় নেতার সফরের সাক্ষী হবে আসাম। ডিসেম্বরে দুদিনের সফরে গুয়াহাটি ও ডিব্রুগড়ে আসবেন প্রধানমন্ত্রী। গুয়াহাটির লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ বিমানবন্দরের নতুন টার্মিনালের উদ্বোধন করবেন। পরবর্তী খবর, আসামকে দুর্যোগ সহনশীল রাজ্য হিসেবে গড়ে তোলার প্রয়াসে রাজ্য সরকার। আগামী দিনে যে কোনো দুর্যোগ পরিস্থিতিতে জনগণকে দ্রুত স্বস্তি প্রদানের জন্য প্রয়োজনীয় সক্ষমতা তৈরি করার পাশাপাশি জবাবদিহি বিষয়ক অংশীদারিত্বের পরিবেশ শক্তিশালী করতে রাজ্যটিতে দুর্যোগ ব্যবস্থাপনার সঙ্গে জড়িত সকল অংশীদারকে জড়িত করে সহযোগিতামূলক পরিস্থিতি গড়ে তুলতে রাজস্ব ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ তৎপর হয়ে উঠেছে। এর অঙ্গ হিসেবে বিভাগটির অধীনস্থ আসাম রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের উদ্যোগে গুয়াহাটিতে বৃহস্পতিবার রাজস্ব ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী কেশব মহন্তের উপস্থিতিতে আয়োজিত এক অনুষ্ঠানে আন্তর্জাতিক মানসম্পন্ন দুর্যোগ প্রশমন, দুর্যোগে দ্রুত সাড়া দেওয়া এবং আগাম সতর্কতার অত্যাধুনিক কার্যকর পদ্ধতি সক্রিয় করার উদ্দেশ্যে তিনটি গুরুত্বপূর্ণ মৌ চুক্তি স্বাক্ষরিত হয়। এসডেমা গুয়াহাটি বিশ্ববিদ্যালয়, Geological Survey of India, National Institute of Hydrology, উত্তর পূর্ব মহাকাশ প্রয়োগ কেন্দ্র, পূর্ত বিভাগ এবং আসাম ইঞ্জিনিয়ারিং কলেজের সঙ্গে এই তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মৌ চুক্তি স্বাক্ষর করেছে। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে অংশগ্রহণ করে বিভাগীয় মন্ত্রী মহন্ত বলেন, আসামকে দুর্যোগ সহনশীল রাজ্য হিসেবে গড়ে তোলায় আমাদের সরকার বিশেষ গুরুত্ব দিয়েছে। এর জন্য রাজ্যের দুর্যোগ ব্যবস্থাপনার প্রস্তুতি উন্নয়ন, প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি এবং পরিকাঠামোগত সহনশীলতা অর্জনের জন্য এসডেমার মাধ্যমে আমরা বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছি।
পরবর্তী খবর, সালেঙ্গা খাল থেকে নিখোঁজ যুবকের মৃতদেহ উদ্ধার, সন্দেহ খুন, চাঞ্চল্য। সোনাইয়ের শিলডুবি প্রথম খণ্ড সালেঙ্গা খাল থেকে উদ্ধার হলো নিখোঁজ এক যুবকের মৃতদেহ। মৃতের নাম একচল্লিশ বছর বয়সের দুর্গাচরণ গোয়ালা। বৃহস্পতিবার সকালে বাড়ি থেকে কিছুটা দূরে খালের মধ্যে দেহটি দেখতে পাওয়া যায়। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পরিবার সূত্রে জানা যায়, গত মঙ্গলবার সকালে দুর্গাচরণ গরু চড়াতে বাড়ি থেকে বেরিয়েছিলেন। এরপর থেকে নিখোঁজ ছিলেন দুর্গাচরণ। পরিবারের সদস্যরা চারদিকে খোঁজাখুঁজি করলেও তার কোনো সন্ধান মেলেনি। বৃহস্পতিবার সকালে সালেঙ্গা খালে দুর্গাচরণের দেহ ভেসে থাকতে দেখা যায়। পরিবারের দাবি, উদ্ধার হওয়া দেহে জিহ্বা বাইরে বেরিয়ে থাকা এবং একটি চোখ উপড়ে যাওয়ার মতো চিহ্ন দেখা গেছে। পরিবারের সন্দেহ, দুর্গাচরণকে হত্যা করে দেহ খালে ফেলে দেওয়া হয়েছে। ঘটনার খবর পেয়ে শিলচর সদর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। এই ঘটনার পর পুরো এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। পরবর্তী খবর, শ্রীভূমির সুপ্রাকান্দি এলাকায় এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় অন্তত ত্রিশ জন যাত্রী আহত হয়েছে। যাত্রীবাহী একটি ট্রেভেলার নিয়ন্ত্রণ হারিয়ে আসাম ত্রিপুরা সংযোগকারী জাতীয় সড়ক থেকে ছিটকে পড়ে যায়। দুর্ঘটনায় আহতদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। দুর্ঘটনাটি সংঘটিত হয় বৃহস্পতিবার রাতে। জানা যায়, ট্রেভেলারটি গোয়ালপাড়া থেকে ত্রিপুরার উদ্দেশ্যে যাচ্ছিল। সুপ্রাকান্দি এলাকায় পৌঁছে গাড়িটি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশের গর্তে পড়ে যায়। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা এসে আহত যাত্রীদের উদ্ধার করে শ্রীভূমি অসামরিক হাসপাতালে পাঠান। গুরুতর আহতদের মধ্যে কয়েকজনকে পরে শিলচরে স্থানান্তর করা হয়েছে উন্নত চিকিৎসার জন্য। দুর্ঘটনার খবর পেয়ে শ্রীভূমি থানার একটি বিশাল পুলিশ দল ঘটনাস্থলে পৌঁছায়। স্থানীয় জনতা ও দমকল বাহিনীর সহায়তায় উদ্ধার কাজ চালানো হয়। দুর্ঘটনার পর এলাকায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হলেও পরবর্তীতে পরিস্থিতি স্বাভাবিক হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে গাড়িটি অতিরিক্ত গতিতে চলার সময় চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তবে সড়কের খারাপ অবস্থাও দুর্ঘটনার অন্যতম কারণ হতে পারে বলে মনে করা হচ্ছে। ঘটনার তদন্ত শুরু করেছে শ্রীভূমি পুলিশ। পরবর্তী খবর, কাছাড় জেলায় আরো এক ভুয়ো চিকিৎসককে গ্রেফতার করা হলো। বুধবার রাতে লক্ষ্মীপুর থানা এলাকার পয়লাপুল থেকে গ্রেফতার করা হয়েছে ভুয়ো চিকিৎসককে। এক বিশেষ সূত্রের ভিত্তিতে রাতে অভিযান চালিয়ে লক্ষ্মীপুর পুলিশ শেখর আচার্য নামে ভুয়ো চিকিৎসককে তার পয়লাপুলের বাড়ি থেকে গ্রেফতার করে। তার বিরুদ্ধে একশো পঁয়তাল্লিশ নম্বরে এক মামলা নথিভুক্ত করে তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ।
বৃহস্পতিবার তাকে লক্ষ্মীপুর আদালতে হাজির করানো হলে আদালতের নির্দেশে জেল হাজতে পাঠানো হয়। তার কাছ থেকে চিকিৎসা সংক্রান্ত কিছু সামগ্রী ও নথিপত্র বাজেয়াপ্ত করেছে পুলিশ। তিনি কয়েক বছর থেকে লক্ষ্মীপুরের পয়লাপুলে চিকিৎসক হিসেবে রোগী দেখে যাচ্ছেন। সাধারণ মানুষের কাছে তিনি চিকিৎসক হিসেবে পরিচিত হলেও বৈধ সার্টিফিকেট না থাকায় বুধবার রাতে পুলিশ তাকে গ্রেফতার করেছে। পরবর্তী খবর, হাইলাকান্দির রেশন দোকানে রেহাই মূল্যের সামগ্রী বন্টন সোমবার থেকে। হাইলাকান্দি জেলার সাতশো পঁয়ত্রিশটি ন্যায্য মূল্যের দোকানে আগামী দশ নভেম্বর সকাল দশটা থেকে রেহাই মূল্যের মসুর ডাল, চিনি এবং লবণ বিতরণ শুরু হবে। এই উপলক্ষে জেলার সব কয়টি রেশন দোকানে সোমবার সকাল দশটায় উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রাজ্য সরকারের এই নতুন জনমুখী প্রকল্প বাস্তবায়নের উদ্বোধন উপলক্ষে প্রস্তুতি নিতে বৃহস্পতিবার হাইলাকান্দিতে প্রশাসনের এক সভা অনুষ্ঠিত হয়। এতে পৌরোহিত্য করে জেলা আয়ুক্ত অভিষেক জৈন বিভাগীয় আধিকারিকদের প্রয়োজনীয় নির্দেশনা দেন। সভায় জানানো হয় যে চলতি মাসের সামগ্রীগুলি বিশ নভেম্বর পর্যন্ত দেওয়া হবে। সভায় আরও জানানো হয়, রবিবার উদ্বোধনের দিন জেলার সব রেশন দোকানে গুয়াহাটি থেকে মুখ্যমন্ত্রীর কেন্দ্রীয় উদ্বোধনী অনুষ্ঠান লাইভ স্ট্রিমিং করে দেখানো হবে। এজন্য সব রেশন দোকানে গ্রাহকদেরকে কেন্দ্রীয় অনুষ্ঠান দেখানোর ব্যবস্থা করতে বলা হয়। তবে জেলার যেসব এলাকায় মোবাইল নেটওয়ার্কের অভাব রয়েছে, সেগুলোর পার্শ্ববর্তী নেটওয়ার্ক থাকা কোনো এক এলাকায় লাইভ স্ট্রিমিং ব্যবস্থা করতে সভায় নির্দেশ দেওয়া হয়। সভায় রেশন দোকানিদেরকে তাদের অধীনস্থ এলাকায় এ ব্যাপারে সচেতনতা গড়ে তুলতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলা হয়। জেলার সমবায় সমিতিগুলির সচিব, রেশন দোকানি সংস্থাগুলির প্রতিনিধিদের উপস্থিতিতে সভায় অন্যান্যদের মধ্যে এডিসি লাইরহুলু খেন্তে এবং বিজেপি যুব মোর্চার মিলন দাস এবং সানি বিশ্বাস অংশ নেন। পরবর্তী খবর, অকাল বর্ষণে লালা সামারিকোনা দুয়ারবন্দ পূর্ত সড়ক বেহাল। অকাল বর্ষণে বেহাল হয়ে পড়েছে লালা সামারিকোনা দুয়ারবন্দ পূর্ত সড়ক। বৃহস্পতিবার সামারিকোনা থেকে দুয়ারবন্দ পূর্ত সড়কের অবস্থা রীতিমতো বিপজ্জনক হয়ে ওঠে। যানবাহনগুলো ঝুঁকি নিয়ে চলাচল করে। বর্তমানে ওই সড়কে ভারতমালার কাজ চলছে। এহেন পরিস্থিতিতে কার্তিক মাসের বৃষ্টিতে রাস্তাটি পিচ্ছিল কাদাময় হয়ে ওঠে। অন্যদিকে লালা শহরের উমেদনগর তেমাথা থেকে শুরু করে দুয়ারবন্দ পর্যন্ত পূর্ত সড়কের অবস্থা বেহাল হয়ে পড়েছে। যানবাহন চলাচল বিপজ্জনক হয়ে পড়েছে। যে কোনো মুহূর্তে দুর্ঘটনার শঙ্কা দেখা দিয়েছে। লালা সামারিকোনা বেহাল রাস্তা সংস্কারের দাবিতে বারবার জেলা কমিশনার সহ পূর্ত বিভাগের দৃষ্টি আকর্ষণ করা হলেও কোনো সুরাহা হয়নি।
কালাচোড়া বাজারে দীর্ঘদিন ধরে পুকুর সম গর্তের সৃষ্টি হয়ে এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কালাচোড়া বাজারে একটি গর্তের মধ্যে মাস আগে এএসটিসির একটি বাস ভেসে যাওয়ায় প্রতিবাদে সোচ্চার হয়ে উঠেছিলেন আসাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ স্থানীয় জনগণ, কিন্তু কোনো লাভ হয়নি। রাস্তা সংস্কারের দাবিতে স্থানীয় বিধায়ক জাকির হোসেন লস্করের দ্বারস্থ হয়েছিলেন ভুক্তভোগী মানুষ, কিন্তু কোনো সাড়া পাওয়া যায়নি বলে অভিযোগ উঠেছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।